এই শীতের সন্ধ্যায় হেলমেট ছাড়া কত সুন্দর, নিচে দেখেন এত সুন্দর একটা রাস্তা, এখানে আবার কি সমস্যা? হাই রে, এ রাস্তায় তো এরকম হওয়ার কথা না। দেখেন কি একটা পরিস্থিতি বিরাজমান করতেছে হাইওয়েতে। একটু ভুল করবেন আর আপনি মনে করেন পড়ে গেছেন, একটু ভুল করলেই পড়ে গেছেন। ও এই শীতের সন্ধ্যায় হেলমেট ছাড়া কত সুন্দর, নিচে দেখেন কত সুন্দর হেলমেট ছাড়া বাইকের পিছনে বসে রয়েছে। হ্যাঁ, দেখাতে পারতেছি নাকি? এই সামনে সামনে তো ভালো করে খেয়াল করতে হবে। আই রে কি টান লইছে রে ভাই, অস্থির টান। হেলমেট ছাড়া শীতের মধ্যে কেমনে বসে রয়েছে, পিছনে কিন্তু হেলমেট ঝুলানো। এ বান্দা হেলমেট পরবে না, ওনাকে আপনি হেলমেট পরাতে পারবেন না, এটা অসম্ভব। ওনাকে হেলমেট পরানো আপনার জন্য অসম্ভব, হেলমেট পিছনে ঝুলানো, কিন্তু সে হেলমেট ছাড়া বসে রয়েছে। একটা হাইওয়ে রুট, গাড়ির মধ্যে ভালো রকমের স্পিড, প্রায় আশি plus eighteen eighteen plus speed. তো যে বান্দা হেলমেট, ও ও হেলমেট সবার জন্যই ভালো রকমের একটা সেফটি দেয়। তো আপনি দুই চাকার বাহনে যখন উঠবেন হেলমেটটা অবশ্যই পরিধান করবেন, এটা আপনাকে অবশ্যই একটা সুন্দর একটা সেফটি দিবে, আপনার চোখকে সেফটি দিবে। আরে আরে আমাকে তো মনে হয় ওভারটেক করবে কে পিছন থেকে, কি একটা অবস্থা। সামনে কিন্তু ইউটার্ন। আমি এখন একটা খুবই জঙ্গলের ভিতর দিয়ে একটা হাইওয়েতে হাইওয়ে দিয়ে যাচ্ছি, যেটা আপনাদেরকে বলা যাবে না। অনেক ঠান্ডা লাগতেছে, শীতের শীতের যে আবহাওয়া, শীতের যে আমেজ, সেটা আমি এই হাইওয়েতে যখন ঢুকলাম, এই জঙ্গলের ভিতরে হাইওয়েতে ঢুকলাম, তখন আমি এটা খুব ভালো করে ফিল করতেছি। কারণ চারিপাশে ঘন জঙ্গল, আর এই জঙ্গলের মাঝখান দিয়ে হাইওয়েটা, তো অনেক বেশি ঠান্ডা লাগতেছে। শহরে যখন ছিলাম অনেক গরম লাগতেছিল, কিন্তু এখানে অনেক বেশি ঠান্ডা এবং অনেক বেশি শীত লাগতেছে, যেটা যেটা আমি এখন কি বলবো আপনাদেরকে, প্রচুর শীত লাগতেছে। আর সামনেই হচ্ছে ওরে এই কি গেল কি গেল আমার পাশ দিয়া, ভালো রকমের স্পিড নিয়ে ওভারটেক করলো। পিছনে পিলিয়নটা একেবারে চোখ নিচের দিকে তা দিয়ে বসে রয়েছে, আর একেবারে কুড়ি মুড়ে বসে রয়েছে, গোষ্ঠী মারছে।